আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকাল সকাল বাবা মাকে সালাম করে বের হয়ে গেলাম ঈদুল আজহার নামাজের উদ্দেশ্যে, কারণ আমাদের এখানে নামাজের সময় দিয়েছে সাতটা তিরিশ মিনিটে, যার কারণে খুব তাড়াতাড়ি বের হয়ে গেলাম ঈদের নামাজের উদ্দেশ্যে। সামনেই আমার ভাগিনা আমার জন্য দাঁড়িয়েছিল, একসাথে নামাজ যাবে বলে অপেক্ষা করতেছিল অনেকক্ষণ যাবৎ। তো ভাগিনাকে সাথে নিয়ে আমরা দুই মামা ভাগিনা প্রকৃতি উপভোগ করতে করতে চলে যাচ্ছিলাম মসজিদের উদ্দেশ্যে। কিছুদূর যেতেই আমাদের নামাজের স্থান ঈদগাহ ময়দানে আমরা পৌঁছে গেলাম। আলহামদুলিল্লাহ, প্রতিবারের চেয়ে এবার অনেক মানুষ বেশি হয়েছে আমাদের ঈদগাহ ময়দানে। ঈদগাহ ময়দানে উপস্থিত বেশিরভাগ ছেলেরাই থাকে কাজের তাগিদে বাহিরে। সবাই আমরা একত্রিত হতে পারি একমাত্র এই ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের মধ্যেই। আর আজকে সকাল থেকেই সূর্যের তাপটাও ছিল অনেক প্রচুর। তারপর আমি বসে বসে হুজুরের ওয়াজ শুনতেছিলাম আর ভাবতেছিলাম নামাজ শেষে কি বাসায় যাব আগে না কুরবানি দিতে যাব আগে, কোনটা করলে ভালো হয়। এইদিকে রোদের তাপে ঘামতে ঘামতে আমার পিঠের অবস্থা একদম নাজেহাল। হুজুরের কাঙ্ক্ষিত ওয়াজের পরেই শুরু হয়ে গেল আমাদের ঈদুল আজহার নামাজ। নামাজে দাঁড়াতেই আমার মামা রমজানের একদম ঘুমে হামি মেরে উঠতেছিল, মনে হয় দিনরাত চব্বিশ ঘন্টা অনেক খাটতেছে, অনেক কষ্ট করতেছে। আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে আমি দাঁড়িয়েছিলাম মোনাজাতের অপেক্ষায়। এদিকে ছোট ভাই সাগর, আরও ছোট ভাইয়েরা সহ আমরা এই পাশে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি। তারপর পাশের দৃশ্যটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও একটা সময় দাঁড়িয়ে থাকতাম এভাবে ঈদগাহ ময়দান নামাজের ময়দানের পাশেই, কারণ নামাজ শেষেই তো মুরব্বীরা বের হইতো, বাবা, চাচা, নানা যারা ছিল তারা বের হইতো, তাদেরকে সালাম করতাম, তাদেরকে সালাম করলে টাকা দিত, সালামের জন্য আর কি দাঁড়িয়ে থাকতাম অনেক। জানি যে আগের দিনগুলো ফিরে আসবে না, তবে মনে করতেছিলাম আর কি যে আগের দিনগুলো অনেক সুন্দরই ছিল। ছোটোবেলায় হয়তো বুঝতাম না, ভাবতাম বড়রাই হয়তো সকল আনন্দ উপভোগ করতেছে, বাট এখন বুঝতেছি যে ছোটোবেলায় যে আমাদের মধ্যে একটা ঈদের আমেজ ছিল সেটা এখন আর নাই ভাই। আস্তে আস্তে আমাদের মধ্য থেকে ঈদের আনন্দটাই হারিয়ে যাচ্ছে কেন যেন। মোনাজাত শেষে আমি, কাকা আর আমার বাবা মা সহ রওনা দিয়ে দিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান কোরবানির ময়দানের উদ্দেশ্যে। আর আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি আমার বাবা, চাচা, কাকা এদের মধ্যে অপূর্ণ ভালোবাসা আছে। আসলেই পুরোনো দিনের মানুষের ভিতরে যে বা একটা ভালোবাসা ছিল এটা যেন আস্তে আস্তে আমাদের মধ্যে থেকে বিলীন হয়ে যাচ্ছে। তবুও আমি চাই আমি আমার বাবা মা, ভাই বোন সবাইকে নিয়ে মিলেমিশে সারা জীবন থাকতে একসাথে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার বাবা মা, ভাই বোনকে সাথে নিয়ে এবং আপনাদেরকে একসাথে নিয়ে ভালোবাসা দিয়ে বহুদূর এগিয়ে যেতে পারি। অবশেষে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেখি ছোটো ভাই দাঁড়িয়ে আছে আমার জন্য। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিল আমাকে নিয়ে আসার জন্য। পাশেই আমার কাকা, আমার বাবা গরু জবাই দিচ্ছিল। এখানে শুধু আমাদের না, সবারই গরু জবাই হচ্ছিল। আর আমি আমার ছোট সাহেবকে নিয়ে একসাথে হাঁটতেছিলাম। সে তো মহা খুশি, মাঠে আসছে, গরু জবাই দেখতেছে, দৌড়াইতেছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, ছোটাছুটির তালাতালিতেই আছে সে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার মনের অন্তঃস্থল থেকে রইল সবার জন্য ঈদের অনেক অনেক শুভেচ্ছা।